পরে কেউ ভিডিও করে আনন্দ
আনন্দ না, এটা নিউজ দেওয়ার জন্য আনন্দ করে না জানি এটা মুখস্থ কথা বলতে পারবেন না, পারবেন না তো জীবনে উপকার কথা।
ঠিক আছে, ঠিক আছে। এই রাস্তা মেডিকেলের সামনে চলে।
এইটা হলো মুগদা হসপিটালের সামনে, আপনি দেখতেই পারতেছেন যে কি পরিমাণ পানি, কিন্তু বৃষ্টি হয়েছে, কিন্তু গতকালকে আজকেও বৃষ্টি হয় নাই। এই যে গত আওয়ামী লীগ সরকারের আমলে গত মানে ছয় মাস ছয় মাস এক ছয় মাস আগেও এই রাস্তাটা এরকম ছিল। এই যে আমাদের সাবেক মেয়র যেই তাপস ছিল, উনিও কিন্তু এখানে কোনো কাজ করে নাই, এবং এখন অন্য অন্য যারা আছে তারাও কিন্তু আসলে মুগদা হসপিটাল, এত বড় একটা হসপিটালের সামনে এই যে মনে হচ্ছে যে নদী হয়ে রয়েছে। এই মাত্র আপনারা দেখলেন যে একটা গাড়ি কি পরিমাণ হুট করে যাত্রী নিয়ে অলরেডি পড়ে গেল গা।
কয় মাস দোষী বন্যা চলতেছে না।
এই সেই যে মুগদা হসপিটাল, ঠিক মুগদা হসপিটালের সামনেই এই যে এই হলো মুগদা হসপিটাল, ঠিক মুগদা হসপিটালের যে গেটটা, এই গেটটার সামনেই প্রচণ্ড পরিমাণ পানি এবং রাস্তা ভাঙ্গা। দর্শক একটা দেখতেছেন এই যে মোটরসাইকেল দেখ।
রানিং এ যান তাহলে আর বানামাই দেবো না। এন দিয়ে রিক্সা ঢুকতে হইব। দেখো।